তার জন্য নমস্কার। আর এখানে উপস্থিত দাদা ভাইকেও করি ধন্যবাদ সহিত নমস্কার। এক আত্মার ভাই বোনকেও ধন্যবাদ সহিত নমস্কার। খুব সুন্দর তো পাশে দাঁড়ানো খুব সুন্দর তো পিতা তো সদা সর্বদাই আমাদের সঙ্গে সাথে থাকে, আর সদা সর্বদা আমরা অনুভব করি পিতা আমাদের সঙ্গে আছে। তো শাশুড়ি মার তো পেটে অনেক দিন ধরেই একটা নাভিতে কি হয়েছিল, গ্যাসের মতো উঠে গিয়েছিল। তো অনেক ডাক্তার ডাক্তার দেখিয়েছে, সে কিছুতে ঠিক হয়নি। তো ডাক্তারের রিপোর্ট টিপোর্ট করে ডাক্তার মানে বলেছে যে এটা মনে হচ্ছে ক্যান্সারের দিকে যাচ্ছে। তো ইনি তো হচ্ছে বিশ্বাসী জন, কিন্তু সেইভাবে যে প্রকৃত শক্তি নিয়ে যে বিশ্বাস করে পিতাকে, সেটা তার মধ্যে নেই। কিন্তু আমার পুরো বিশ্বাস ছিল, আমার বিশ্বাস ছিল দিদিভাইয়ের প্রার্থনাতে, আমাদের সাপোর্টার দিদিভাইয়ের প্রার্থনাতে, দাদাভাইয়ের প্রার্থনাতে আমার পুরো পাক্কা বিশ্বাস ছিল, ঈশ্বরের প্রতি আমার পুরো পাক্কা বিশ্বাস ছিল। ওটা কিছুই নয়, ওটা দোষ দেখাচ্ছে। আমি বিশ্বাস নিয়ে যখন পিতাকে চাইবো তো খুব সুন্দর, ওটা কিচ্ছু হয়নি। তো এত সুন্দর পিতা মহিমা দেখিয়েছে, পিতার কাছে আমি চেয়েছিলাম, আর পিতা আমি তো জানি না ওটা কি হয়েছে, ঈশ্বরই জানে। তো আমি চেয়েছিলাম কিচ্ছু হয়নি আর ওটা কোনো অপারেশন তো হবেই না। তো পিতা আমার প্রার্থনা শুনেও নিয়েছে। তো পিতা এত সুন্দর দিদিভাইকে জানিয়েছে, দিদিভাইকে জানিয়েছে, দাদাভাইকে জানিয়েছে, সবাই মিলে সুন্দরভাবে প্রার্থনা করেছে। ও তো ওটা কিছুই না, ডাক্তার দেখে বলছে ওটা কিছুই হয়নি, ওটা গ্যাটের মধ্যে কি হয়েছে বললো, বেশ বুঝলো কিলয় হয়েছে, ওটা অপারেশনেরও দরকার নেই, কিচ্ছু করার দরকার নেই, এমনকি হোমিওপ্যাথিক অ্যালোপ্যাথিক ওষুধও খাওয়ার দরকার নেই, হোমিওপ্যাথিক ওষুধের দ্বারাই সুন্দর হবে। এটা কে পারে না, সে ঈশ্বরই পারে। এর মহিমা মানে আমি তো শোনার পর আমি পিতাকে তো সঙ্গে সঙ্গে ধন্যবাদ দিই, দিদিকে বলছি, দাদাকে, মানে এত ভালো লাগছে সত্যি, আমরা যেন অনুভব করছি যে ঈশ্বর আমার সঙ্গে আছে। হ্যাঁ, দোষ তো খেল দেখায়, দোষ দেখায়, অনেক কিছু দেখায়, কিন্তু আমরা কার সন্তান না পিতার সন্তান। পিতা সেই স্থান থেকে আমাদেরকে উদ্ধার করে আনে। আর সঙ্গে তো সদা সর্বদাই দিদিভাই আছে, সাপোর্টার দিদিভাই দাদাভাই আছে, সঙ্গে সাথে সদা সর্বদা থাকে, যেমন রূপে বলে সেরকমভাবে চলি। মানে পিতা মানে ঈশ্বর তো কারো না কারোর দ্বারা আমাদের মানে সুন্দর করবে। তো সাপোর্টার দিদিভাই এত সুন্দর করে আমাদেরকে সঙ্গে সাথে থেকে উদ্ধার করে, তো এর জন্য দিদি মানে ঈশ্বরকে করবো ধন্যবাদ, আর গুরুকেও করবো ধন্যবাদ, আর সাপোর্টার দিদিভাইকে করবো অন্তর থেকে ধন্যবাদ নমস্কার, দাদাভাইকে করবো অন্তর থেকে নমস্কার, ডাক্তার ভাই বোনকেও ধন্যবাদ নমস্কার। কিন্তু আমার।